আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিয়ম বলে দেই। পানি পিএইচটা আপনারা দেখবেন কি, এটা নাক দিয়ে টান দিলে আমরা মুরগিটা খাঁচাই তুইলা ফেলাইছি। আজকে বয়স সতেরো দিন।
সতেরো দিন।
একটু সামনে নিয়ে আসো, দেখাও। আমরা লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে মুরগিটা খ্যাক খ্যাক করে, দুই দিন ধরে খ্যাক খ্যাক করে। কালকে চিকিৎসা শুরু হয়েছে, এর ভিতরে আরো বাড়ছে। আপনারা যদি খেয়াল করেন, ওরে দেখেন, ওরে যে দেখেন মুখ ফুলে গেছে গা, দেখছেন? দেখেন মুরগিটার মোটামুটি ঠান্ডাটা অনেক বেড়ে গেছে, অনেক বলতে বাড়তেছে। এটা তো চিকিৎসা চলতেছে। আমরা আজকে আপনাদেরকে এটা চিকিৎসার বিষয়ে আমরা পরের পর্বতে বলবো না। আমরা আজকে আপনাদেরকে পানির সাথে আমরা লাস্ট ভিডিওতে বলছিলাম যে আমরা ডাইলোরিস দিচ্ছি, ডাইলোরিস ডাইলোরিসের সাথে এখন অন্য মেডিসিনগুলো অ্যাড হচ্ছে। আমরা এইটা যে কি কি আমরা অ্যাড করে মাইক্রোপ্লাজমাটা ঠিক করতেছি, যেহেতু এখন মুখ ফুলে গেছে আর ডাইলোরিসে আপনার কাজ করব না, আমরা অন্য মেডিসিন ইউজ করব ঠান্ডার মোটামুটি ভালো লেভেলের। আমরা এই ঠান্ডার কি মেডিসিনটা ঠিক করব খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনারা পরের পর্বতে দেখতে পারবেন। আজকের পর্বতে আমরা পানির পিএইচ নিয়ে আলোচনা করব। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা যেই পর্যন্ত মুরগি নিয়ে আসছি যেদিন থেকে, এরপর থেকে তো পিএইচ চলে।
জি।
পিএইচটা কয় বেলা দাও?
সারাদিনই চলে।
মানে সব সময়, মানে যে সময় পানি দাও পানি পিএইচ থাকে, শুধু ভ্যাকসিনের বাদই, ভ্যাকসিনের পানি ব্যতীত।
হুম, হ্যাঁ। ভ্যাকসিন বাদই তো।
আমরা যেহেতু মুরগি থেকে ভ্যাকসিন দেই নাই, আনার পর থেকে আজকে কয়দিন?
সতেরো দিন।
সতেরো দিন। এই যে মুরগি এখন খ্যাক করতেছে, একটু আমরা নিয়ে আসো। এই যে দেখেন, এই যে দেখেন মুখ ফুলা, দেখো এটা, এই যে এই যে দেখেন ওর মুখ ফুলা, এই যে দেখেন, ঠিক আছে। তবে ঠিক হয়ে যাবো, আমরা তো চিকিৎসা আপনি দিচ্ছি, আপনারাও শিখলেন। যেহেতু প্রবলেম হয়ে গেছে গা, দোয়া করবেন যেন ঠিক হয়ে যায়, তার পাশাপাশি যেন শিখতেও পারেন যে আমরা কি মেডিসিন দেওয়া ঠান্ডাটা ঠিক করছি। খ্যাক খ্যাকানি এখন আর ডাইলোরিস কাজ করবো না, মানে ডাইলোরিসের লগে আরো অনেক মেডিসিন দেওয়া লাগবো। আচ্ছা, আমরা পানি পিএইচটা কো, এই যে পানি পিএইচ আছে, পানির পিএইচ মানে অ্যাসিডিফায়ার। অ্যাসিডিফায়ার অনেক রকমের অ্যাসিডিফায়ার হয়, বাংলাদেশের সব কোম্পানি পানি পিএইচটা বের করছে, আমরা ইউজ করতেছি হেমিকিউ পিএইচ। এটা এমন একটা জিনিস, আপনি যদি মুরগি পালন করেন পানি পিএইচটা চেষ্টা করবেন সারা বছর, শুধু ভ্যাকসিন আর কৃমি পানি ব্যতীত সারা বছর এটা পানির সাথে সব সময় দিবেন। এটা খুবই ভালো। এটার কাজ হয়েছে গা গ্রাম নেগেটিভ ভাইরাসে কাজ করে। এটাকে মনে রাখবেন, গ্রাম নেগেটিভ ভাইরাসটা কি? সালমোনেলা, ইকুলাই, এগুলো হচ্ছে গ্রাম নেগেটিভ ভাইরাস। আর এগুলো এটা দিলে এগুলোকে বাড়তে দেয় না, একটা নিয়ন্ত্রণে রাখে। তার পাশাপাশি পানিটাকে অনেকাংশে ঠিক করে, একবারে পানি ঠিক করতে পারে না, তবে অনেকাংশে পানিটা ঠিক করে। এই জন্য যদি গ্রাম নেগেটিভ ভাইরাস নিয়ন্ত্রণ করতে চান, গ্রাম নেগেটিভ ভাইরাস যেমন সালমোনেলা, মুরগির শরীরে সালমোনেলা সবসময় থাকে, যদি মাত্রার বেশি চলে যায় ওই সময় প্রবলেম দেখা দেয়। যদি আপনি এটা সবসময় চালান, তাহলে এটা মাত্রার বাইরে যাবে না, একটা নিয়ন্ত্রণে থাকবে। এটা এমন একটা গুরুত্বপূর্ণ মানে পানি পিএইচটার কাজ। পানি পিএইচে শুধু যে গ্রাম নেগেটিভে কাজ করে এমন না, আরো অনেক অনেক কাজ করে। তো আপনারা, আমরা বাচ্চাটা আনার পর থেকে পানি পিএইচটা কন্টিনিউ চলতেছে সবসময়। পানির পিএইচ চালানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিয়ম বলে দেই। পানি পিএইচটা আপনারা দেখবেন কি, এটা নাক দিয়ে টান দিলে নাকে ঝাঁজ লাগে, ঠিক আছে? তো এটা আপনার সব কোম্পানি পানির পিএইচ আছে, আপনার প্যাকেটের নিয়ম ফলো করবেন। এটা যেমন হ্যামিকো পিএইচ স্কোয়ার কোম্পানির, এটা দেওয়া লাগে এক মিলি এক লিটারে, অ্যাক্টিভেট
এক লিটার পানিতে। এটা এক লিটার, এক মিলি দুই লিটার পানিতে, তিন লিটার,
তিন লিটারে, অ্যাসিড লেক
এক মিলি চার লিটার থেকে পাঁচ লিটার দেওয়া যায়।
চার লিটারে, চার থেকে পাঁচ লিটারে। দেখছেন মানে বিভিন্ন কোম্পানির পিএইচ, অ্যাক্টিভেট আছে, আরো অনেক পিএইচ আছে, তার ভিতরে সবচেয়ে ভালো পিএইচ হচ্ছে গা অ্যাসিড লেকটা।
অ্যাসিড।
তো এই আপনার সবগুলোই ভালো, তবে ভালোর থেকে ওইটা আরো অনেক ভালো। আপনার পানি পিএইচ চালানোর ক্ষেত্রে প্যাকেটের নিয়ম ফলো করবেন। যদি মাত্রা বেশি দিয়া দেন তাহলে মুরগি পানি খাবেই না, এটা এত ঝাঁজ লাগে। এটা আপনার নাকে যেমন এমনকি টান দিলে বুঝবেন যে আপনার নাকে অনেক ঝাঁজ লাগবো। তো যে কোনো কোম্পানি পানি চালানোর ক্ষেত্রে প্যাকেটের নিয়ম ফলো করবেন। এই ছিল আমাদের আজকের এই ছোট্ট একটা ভিডিও। আমরা মুরগিটা খাঁচায় তুলে ফেলাইছি, এটা বিষয়ে আপনার আমরা আপনাদেরকে পরে আরো আপডেট দেবো না। দেখেন মুরগি ওই যে দেখেন মোটামুটি ভালোই ঠান্ডা ধরে লাগছে, তবে ঠান্ডা ঠিক হয়ে যাবো, সমস্যা নেই। আমরা ঠান্ডার মেডিসিন দিচ্ছি, আপনারা পরের পর্বতে এটা শিখলেন যে ঠান্ডার মেডিসিনটা কেমনি কি দেওয়া লাগে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। পানির পিএইচ নিয়ে আপনি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিলাম যে পানির পিএইচটা কত উপকারী একটা জিনিস। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।